কয়েকটি ইসলামী দলের সঙ্গে জোট নিয়ে আলোচনা হচ্ছে বললেন সালাহউদ্দিন। বিস্তারিত সংবাদ। কয়েকটি ইসলামী দলের সঙ্গে জোট নিয়ে আলোচনা হচ্ছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। মঙ্গলবার ২৬ আগস্ট বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। নির্বাচনী জোট নিয়ে সালাহউদ্দিন আহমদ বলেন, জামায়াতের সঙ্গে জোট করার কোনো সুযোগ নেই, তবে যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদের সঙ্গে জোট হতে পারে এবং ভবিষ্যতের সরকারেও তারা অংশ নিতে পারেন। এছাড়া কয়েকটি ইসলামী ঘরানার দলের সঙ্গে আলোচনা চলছে, সেখান থেকেও জোট গঠনের সম্ভাবনা আছে। তবে এসব বিষয় এখনও চূড়ান্ত হয়নি। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিএনপি কোনো সংশয় দেখছে না। ফেব্রুয়ারিতে রমজান শুরুর এক সপ্তাহ আগে নির্বাচন অনুষ্ঠিত হবে, এ নিয়ে কোনো সংশয় নেই। যারা বাহানা দিয়ে নির্বাচন বয়কট করবে তারা মাইনাস হয়ে যাবে। সালাহুদ্দিন আহমদের মতে, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতি বা গণপরিষদের দাবি আসলে রাজনৈতিক কৌশল ছাড়া কিছু নয়। মাঠ গরম রাখার জন্যই বিভিন্ন রাজনৈতিক দল এসব ইস্যু সামনে এনেছে বলে তিনি মনে করেন। তিনি বলেন, দেশে ইতোমধ্যেই নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। যারা নির্বাচনের বিপক্ষে অবস্থান নেবে তারাই শেষ পর্যন্ত মাইনাস হয়ে যাবে। জুলাই সনদ বিষয়ে এই নেতা বলেন, এমন কোনো প্রস্তাব গ্রহণ করা হবে না যা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। দিন শেষে সংসদের মাধ্যমেই এটি বাস্তবায়ন হবে। এ সময় কোনো দল নির্বাচনে যেতে না চাইলে সেটা তাদের সিদ্ধান্ত বলে জানিয়ে সালাহুদ্দিন আহমদ বলেন, আগামী নির্বাচন যারা বয়কট করবে তারা নিজেরাই মাইনাস হয়ে যাবে। আশা করি সেই ঝুঁকি কেউ নেবে না। নির্বাচনে প্রার্থী নির্বাচনের প্রশ্নে তিনি জানিয়েছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছে প্রার্থী বাছাইয়ে তারাই গুরুত্ব পাবে। বিএনপির এই নেতা বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন নিয়ে বিএনপি কোনো জটিলতা চায় না। সবার ঐকমত্যে এই সরকার গঠিত হয়েছে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল হওয়ার পরবর্তী নির্বাচন থেকে তা কার্যকর হতে পারে। আমরা আশা করছি ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে, অন্য কিছু ভাবার সুযোগ নেই। জুলাই সনদ প্রসঙ্গে সালাহুদ্দিন আহমদ বলেন, সনদের অঙ্গীকারনামার কিছু বিষয় বিএনপির কাছে অযৌক্তিক মনে হয়েছে। বিকল্প প্রস্তাব ঐকমত্য কমিশনের আলোচনার সময় দেওয়া হবে। সংবিধানের উপরে স্থান পায় এমন কোনো কিছুই গ্রহণযোগ্য নয়। আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলো একটি অভিন্ন অবস্থানে পৌঁছাবে বলে আমরা আশা করছি।